মেঘা, জেগে আছিস?
হুম, বলো।
হঠাৎ জ্বর আসলো কি করে? রাতেও তো আমার সাথে দিব্যি ঝগড়া করছিলে, তখন তো ঠিক ছিলি তাহলে?
এত কিছু জেনে তোমার কি কাজ?
মানে কি?
মানে হলো তুমি এখন যাও।
এইবার না সত্যি সত্যি তোকে থাপ্পড় দেবো আমি। অসুস্থতাও জেদ কমে না তোর, তাই না?
আমার জেদগুলো একটু বেশি অবাধ্য, তাই যার তার কথাই কমে না, মাঝে মাঝে তো আমার কথাও শোনে না।
সারাদিন উটকো কথাবার্তা কেমনে বলিস?
আমি মানুষটাই উল্টো, তাই আর কি।
তুই কি কোনো কারণে আপসেট?
আমি আপসেট কেন হব আজব?
তাহলে কান্না করেছিস কেন?
কই কান্না করেছি আমি?
তোর চোখ মুখের অবস্থা দেখেছিস তুই? মনে তো হচ্ছে এক নাগাড়ে কেঁদে গেছিস তুই।
তোমাকে কেউ দেখতে বলেছে আমাকে?
কেউ কিছু বলেছে তোকে?
আমাকে আবার কে কি বলবে?
তাহলে এত কান্না কেন করেছিস?
আমি কোনো কান্না করিনি, বলছি না।
তাহলে চোখ মুখের এই অবস্থা কি করে হলো? আর হঠাৎ এইভাবে জ্বর কি করে আসলো?
জ্বরকে আমি দাওয়াত দিয়ে আনছি, একদম ইনভিটেশন কার্ড দিয়ে।
ফালতু কথা বলতে বলিনি, যেটা বলেছি সেটার উত্তর দে।
তোমার কোনো প্রশ্নের উত্তর দিতে আমি বাধ্য না, দয়া করে আপনি আসতে পারেন।
সমস্যা কি তোর? সারা দিন বাদরামো করিস, আর কেউ কিছু বলে না দেখে একদম মাথায় উঠে গেছিস, তাই না? বেয়াদব।
একদম ধমক দিয়ে কথা বলবে না, আমি এখন অসুস্থ।
তাও তো ঝগড়ার স্পিড কমছে না।
আমি তোমার সাথে ঝগড়া করছি না, তুমি আমার সাথে ঝগড়া করছো।
অবভিয়াসলি তুই করছিস।
আমি না, তুমি করছো।
তুই আমার কথার উত্তর দিবি কিনা বল, না হলে কিন্তু আমি অন্য ব্যবস্থা নেব মেঘা।
ভয় দেখাচ্ছ?
হুম, দেখাচ্ছি তো।
তো আমি ভয় পাইনি।
বলবি না তুই?
না।
আমার কিন্তু রাগ লাগছে মেঘা।
তো আমি কি করব?
সত্যি সত্যি রাগ হচ্ছে আমার।
রাগ আবার মিথ্যা মিথ্যা পাই নাকি?
টেরা টেরা কথা বলতে নিষেধ করেছি না তোকে?
তোমার কথা কেন শুনবো আমি? হুম?
তার মানে তুই বলবি না?
আরে আজব, কি বলবো?
কান্না করেছিস কেন?
তোমার জন্য।
কি?
আমার যে জ্বর হয়েছে সেটাও তোমার, আমার এই যে চোখ মুখের এই অবস্থা সেটাও তোমার জন্য, আমার মহামূল্যবান চোখের পানি যে নষ্ট হলো সেটাও তোমার জন্য।
কিন্তু আমি কি করেছি?
তুমি আমাকে ভালোবাসো না, তারপর অন্য একটা মেয়েকে নিয়ে তুমি কী সব বলেছিলে।
আরে গাধা, তোকে বলেছি না আমি তোর সাথে এমনি মজা করেছি মিথ্যা বলে।
কিন্তু তুমি তো ওকে মনে মনে লাইক করো, তাই না?
ওই একটু একটু করি আর কি।
তো যাও না ওর কাছে, আমার কাছে কি?
তুই অসুস্থ তাই তোর কাছে এসেছি।
আমি সুস্থ এখন, তুমি যাও।
চুপ একদম।
করবো না চুপ, তোমার কি?
তুই কেন এমন পাগলামি করছিস মেঘা?
তোমার জন্য।
সত্যি ভালোবাসিস?
না,
তো এমন নাটক কেন করছিস?
মিথ্যা ভালোবাসি তাই,
এত হেয়ালি কেন করছিস?
ভালো লাগে তাই।
উফ, তোর মতো পাগল আমি আর একটাও দেখিনি।
I am one piece.
সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে তোকে এর আগেও তো অনেক মেয়ের কথা বলেছে, তখন কান্না করিসনি, তো আজ হঠাৎ কেন এত কান্না করলি যে একদম জ্বর বাঁধিয়ে বসলি?
আগেও কেঁদেছি, কিন্তু সেটা তোমার চোখে ধরা পড়েনি।
কি, তুই আগেও কান্না করেছিস আমার জন্য?
হুম,
কিন্তু কেন? তুই তো জানতি এসব মিথ্যা, তাহলে?
যদি কোনোদিন সেই মিথ্যাটা সত্যিতে রূপান্তরিত হয় তখন?
It's not possible.
এই জামানায় সব পসিবল।
তুই কি আমাকে সন্দেহ করছিস?
তোমার ক্যারেক্টারে ঝামেলা আছে, তাই সন্দেহ আছে।
কি একটা বড় অপবাদ কত সম্মানের সাথে দিয়েছিস রে তুই।
Thanks.
তোর ধন্যবাদ চাইনি আমি।
না চাইলে করার নেই।
ঔষধ খেয়েছিস?
না,
খাসনি কেন?
ইচ্ছে করছে না,
এইটা আবার কেমন কথা?
এমনিই কথা।
হা কর।
না,
আমি খেতে বলছি তো।
একটা শর্ত আছে, তাহলে খাবো।
কি শর্ত?
তুমি আমাকে ভালোবাসবে?
তুই এখনো এসব ভালো লাগা ভালোবাসা সম্পর্কে কি জানিস?
তোমার থেকে বেশি জানি।
এইসব কে শিখিয়েছে তোকে বলতো?
যে শিখাই শিখা, তাতে তোমার কি?
আমার অনেক কিছু।
আমার কিছু যায় আসে না।
আমি ভালোবাসলেও না।
কি
I love you.
বিয়ে করবে আমায়?
বয়স কত তোর?
মেয়েদের বয়স জানতে নাই, তুমি জানো না?
রাখ তো তোর মেয়েদের বয়স।
কি বললে?
তুই এত অবাধ্য কেন?
আমার এমনই ভালো লাগে,
সত্যি সত্যি ভালোবাসি, এইবার খেয়ে নে।
তাই তো জিজ্ঞেস করলাম বিয়ে করবে কিনা।
করবো বিয়ে।
সত্যি?
তিন সত্যি।
I love you, I love you, I love you.
Love you too.
হুম, এবার খাইয়ে দাও।
তোর হাত নেই, আমার কেন খাইয়ে দিতে হবে?
ও মা, আমি অসুস্থ মানুষ, প্রেমিক হিসেবে তোমার উচিত আমাকে খাইয়ে দেওয়াটা, তাই না?
উফ আল্লাহ, ঠিক আছে, হা কর।
না, তুমি রাগ করে খাইয়ে দিচ্ছ।
রাগ করিনি মেঘা।
সত্যি সত্যি তো?
হ্যাঁ, সত্যি সত্যি রাগ করিনি।
বিশ্বাস হচ্ছে না।
কি করলে তোর বিশ্বাস অর্জন করতে পারবো বলতো?
আমাকে জড়িয়ে ধরে একটা চুমু দাও।
চুমু তো দিতে পারবো না, কিন্তু থাপ্পড় দিতে পারবো। বেয়াদব, চুপচাপ হা কর।
করছি তো।
এখন রেস্ট কর, আমি আসছি।
মাহির,
কিছু বলবি?
সরি।
কেন?
তোমার সাথে তো সারাদিন ঝগড়া করি, উল্টাপাল্টা কথা বলি, তার জন্য।
It's okay.
সত্যি মাফ করেছো?
তোর আমার ভালোবাসাতেও সন্দেহ? তুই সরি বললি, বললাম ঠিক আছে, তুই এতেও সন্দেহ করছিস?
কারণ তোমার মধ্যে ঝামেলা আছে, যার কারণে তোমাকে সহজে বিশ্বাস করা যায় না।
এখন যদি ক্ষমা না করতাম তাহলে তো কথাই শুনিয়ে মেরে ফেলতি। তুই অসুস্থ, তোকে দেখছি না, তোকে বকা দিচ্ছি।
হুম, তো বলবো না।
তুই বলতে থাক, আমি আসছি।
এত তাড়া কিসের তোমার?
কাজ আছে।
কি কাজ আছে তোমার?
সেটা জেনে তুই কি করবি?
ধুয়ে ধুয়ে পানি খাবো।
মাথায় সমস্যা আছে, তাই না?
এতদিন জানতে না তুমি?
হুম, এতদিন জানতাম অর্ধ পাগল, এখন দেখছি পুরো মেঘিটাই ম্যাড।
ওই মেঘি মানে কি? আমার নাম মেঘা।
তো
তুমি আমার নাম নিয়ে ইয়ার্কি করছো?
এত বাচ্চামো কেন করছিস?
কারণ আমি বাচ্চা তাই।
সরি, আমি কোনো নাবালিকা মেয়েকে বিয়ে করতে পারবো না।
নাবালিকাকে?
বাচ্চারা তো নাবালিকা, তাই না?
তুমি না একটু আগে বললে আমাকে বিয়ে করবে, তাহলে এখন পাল্টে নিচ্ছ কেন আমাকে প্রমিস করে?
আমি তো বলিনি তোকে বিয়ে করব না। আমি তোকে বিয়ে করব, কিন্তু সেটা তোর বয়স যখন আঠারো বছর হবে তখন। আমি তোকে আইনিভাবে সামাজিক মর্যাদায় তোকে আমার করে নেব, যেন কেউ আঙুল তুলতে না পারে।
তুমি এত কিছু ভেবে ফেলেছো জান।
তোর অসমানভাবে এমন কোনো কাজ আমি করব না Megha.
I love you, I love you so much.
I love you too পাগলি।
বসো না আমার পাশে।
কেন?
আমার ভালো লাগছে না, তাই তুমি পাশে থাকলেই ভালো লাগবে।
কি অদ্ভুত কথা বলিস তুই।
অদ্ভুত কি বললাম?
এই যে তোর ভালো লাগছে না, আমি পাশে বসলে ভালো লাগবে, এইগুলো কি? এইগুলো তো অদ্ভুতই।
ঠিক আছে, তোমার সাথে কথা নেই।